প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রোজা আমাদের ওপর ফরজ হওয়ার কারণ সম্পর্কে কোরআন হাদিসের আলোকে কিছু বিষয় তুলে ধরাই আমার আজকের কন্টেন্টের বিষয়বস্তু। রমজান একটি আরবি শব্দ, যার অর্থ হল দহন, প্রখর তাপ, উত্তপ্ততা ইত্যাদি। ইসলামী বর্ষপঞ্জিকা অনুসারে নবম মাস হল রমজান মাস, যেই মাসে বিশ্বব্যাপী মুসলিমগণ রোজা পালন করে থাকে। রমজান মাসে রোজা পালন ইসলামের পঞ্চ স্তম্ভের মধ্যে তৃতীয়তম। পবিত্র রমজান মাসে আল্লাহ ও রাসূলের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ধর্মপ্রাণ মুসলিমরা সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকেন। রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে মুসলিমগণ আইয়ামে বীজ ও আশুরার রোজা রাখতেন, তবে তা তাদের ওপর ফরজ ছিল না, বরং সুন্নত ছিল। আইয়ামে বীজ বা প্রতি মাসের মাঝের তিন দিন রোজা রাখা হতো। হিজরি দ্বিতীয় বছরে রমজান মাসে রোজা রাখা বাধ্যতামূলক বা ফরজ ঘোষণা করে আয়াত নাজিল হয়। এটি নবুয়তের পনেরোতম বছর বলে ইসলাম বিশেষজ্ঞরা বলেছেন। প্রথমে নাজিল হয় এই আয়াত, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের ওপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশত তিরাশি। এ আয়াত থেকে বোঝা যায় রোজা ফরজ হওয়ার কারণ পরহেজগারি অর্জন করা, অর্থাৎ রোজাই হচ্ছে আল্লাহর সকল বিধিবিধান মেনে চলার তাকওয়া অর্জনের প্র্যাকটিসের মাস। এরপরে নাজিল হয় রমজানে রোজা রাখার অপরিহার্য বিধান। রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথযাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে লোক এ মাসটি পাবে সে এ মাসের রোজা রাখবে। সূরা বাকারা আয়াত একশত পঁচাশি। পবিত্র রমজান মাস অন্য মাসের থেকে ফজিলত ও মাহাত্ম্যপূর্ণ। এর তিনটি বিশেষ কারণ রয়েছে। এ তিনটি কারণেই এ মাসটিকে অন্য মাস থেকে আলাদা করা হয়েছে। এই মাসে সিয়াম বা রোজা পালন করা হয়, যা রমজান মাসের বিশেষ মাহাত্ম্যপূর্ণ আমল। এই আমলটি এই মাসকে অন্য সব মাসের তুলনায় ভিন্ন মর্যাদা দিয়েছে। সারা বছর শাওয়াল, আরাফার দিন, আশুরা, প্রতি সপ্তাহ ও প্রতি মাসে বিভিন্ন নফল রোজা থাকলেও পবিত্র রমজানের রোজা প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী পুরুষের জন্য ফরজ করেছেন আল্লাহ তাআলা। রমজান মাসকে বলা হয় কোরআন নাজিলের মাস। এই মাসের প্রাণ কোরআন তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা পুরো রমজান মাস কোরআন তেলাওয়াতে কাটাতেন। পূর্ববর্তী ও বর্তমান সময়ের মুসলিম মনীষীরাও কোরআন তেলাওয়াতের মাধ্যমে কাটান এই মাসটি।
রমজান মাসের বিশেষ মাহাত্ম্য ও ফজিলত। লাইলাতুল কদর। লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এবং এই রাতটি হাজার মাস ইবাদতের থেকে উত্তম। পবিত্র কোরআনে কদর নামে একটি সূরা নাজিল হয়েছে। এছাড়া এই মাসের আরেকটি বিশেষ মাহাত্ম্য সম্পর্কে আম্মাজান হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষের পরিবার, ধন সম্পদ ও প্রতিবেশীর ব্যাপারে ঘটিত বিভিন্ন ফেতনা ও গুনাহের কাফফারা হলো নামাজ, রোজা ও সদকা। বুখারী হাদিস আঠারোশত পঁচানব্বই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রত্যেক আমল তার নিজের জন্য, রোজা ব্যতীত, কারণ রোজা আমার জন্যই এবং আমি নিজেই তার প্রতিদান দেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, রোজা ঢাল স্বরূপ, তোমাদের কেউ যেন সিয়াম পালনের দিন অশ্লীলতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি একজন রোজাদার, যার হাতে মুহাম্মদের প্রাণ তার শপথ। অবশ্যই রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের সুগন্ধের চেয়েও সুগন্ধময়। রোজাদারের জন্য রয়েছে দুটি খুশির মুহূর্ত যা তাকে আনন্দিত করে। যখন সে ইফতার করে সে খুশি হয় এবং যখন সে পালনকর্তার সঙ্গে সাক্ষাৎ করবে তখন রোজার বিনিময়ে আনন্দিত হবে। সহিহ বুখারী। অন্য একটি হাদিসে হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকে হেলান দিয়েছিলেন। তখন তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর যে ব্যক্তির জীবনের পরিসমাপ্তি ঘটবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একদিন রোজা রাখার পর যে ব্যক্তির জীবনের পরিসমাপ্তি ঘটবে সে জান্নাতে প্রবেশ করবে। আর আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কিছু সদকা করার পর যে ব্যক্তির জীবনের পরিসমাপ্তি ঘটবে সেও জান্নাতে প্রবেশ করবে। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে রমজান মাস। এ মাসে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নির্দেশনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে, আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসে সংখ্যা পূরণ করে নেবে।
আল্লাহ তোমাদের সহজ চান এবং কঠিন চান না, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হিদায়াত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শকর করো। সূরা বাকারা আয়াত একশত পঁচাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান এমন একটি মাস যার প্রথম দশ দিন রহমতের বারিধারায় পরিপূর্ণ, দ্বিতীয় দশ দিন ক্ষমা ও মার্জনার জন্য নির্ধারিত, শেষ দশ দিন জাহান্নাম হতে মুক্তি লাভের উপায় রূপে নির্বাচিত। রোজা যে উদ্দেশ্যে আমাদের উপর ফরজ করা হয়েছে সেই বিষয়টি আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন এবং আমরা যেন রোজা পালনের মাধ্যমে দেহের ষড়রিপু জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে পারি, সেই প্রার্থনা নিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।